নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার Ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে কতগুলো ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে আর অনেক কাজও কমিয়ে দেবে, পরিশ্রমও কমাবে, তার সঙ্গে সময় আর বার্ষিক খরচও কমিয়ে দেবে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই টিপসগুলো। বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, এরকম যে লাউ বা বড় বড় যে সবজিগুলো হয়, লাউ বাঁধাকপি, তো সেই সবজিগুলো কিন্তু আমরা রেগুলার ইউজ করতে পারি না বা কাটাকাটি করতে পারি না, অনেকে রান্না করি না, হাফ কেটে হাফ সবজিটা কিন্তু রেখে দিই। কিন্তু যদি রেখে দিই তাহলে কি হয়, সেই সবজিটা একটা দেখবে বিজলা বিজলা ভাব হয়ে যায়, জল জল ভাব হয়ে যায়, প্লাস এরকম কালচে কালচে কিন্তু একটা দেখা যায় যদি আমরা সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো অবশ্যই আমরা সেই সবজিটাকে ফ্রিজের মধ্যে রাখবো, তার আগে একটা ছোট্ট কাজ করে নেব। তো দেখো কি করব, ওই যে কাটা যে সবজিটা আছে, দাও এখানে আমার লাউ, তো লাউটার উপরে দেখো সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তো সর্ষের তেলটা ভালো করে হাত দিয়ে দেখো পুরো লাউটার গায়ে, মানে যে কাটা দিকটা আছে সেই দিকটা কিন্তু ভালো করে এরকম মাখিয়ে নিলাম। তারপরে দেখো এরকম একটা ফয়েল পেপার, তো ফয়েল পেপার এরকম আমরা কিন্তু বাজার থেকে সহজে কিনে আনতে পারি, কারণ একটা ফয়েল পেপার যদি তোমরা কিনে আনো তাহলে দেখবে অনেক দিন কাজে লাগছে সেই ফয়েল পেপারগুলো। তো সেই ফয়েল পেপার দিয়ে কি করব, এই যে কাটা যে সবজিটা আছে সেটাকে কিন্তু ঢেকে রেখে দেবো। তো ঢেকে কিন্তু আমরা ফ্রিজে এটা অনায়াসে 3 থেকে 4 দিন কিন্তু আমরা রেখে দিতে পারবো, যার ফলে কিন্তু সবজিটা নষ্টও হয়ে যাবে না, প্লাস সবজিটার মধ্যে যে একটা বিজলা বিজলা ভাব সেটাও হবে না, আর সবজিটা কিন্তু কালোও হয়ে যাবে না। তোমরা বন্ধুরা এই টিপসটা করে দেখো, দেখবে অনেকটা কাজে লাগবে আর অনেকটা ইউজফুল একটা টিপস। এইভাবে কিন্তু তোমরা সবজিটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। তো দেখো ভালো করে ফয়েল পেপারটা কিন্তু আমি চারিপাশ থেকে মুড়িয়ে নিলাম, মুড়িয়ে নিয়ে এরপরে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো এবং 3 থেকে 4 দিন পর কিন্তু আমি এই সবজিটাকে রান্না করব। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মেয়েরাই কী করি, অনেক সময় কিন্তু এরকম জড়ি দেওয়া, মানে জড়ি আলা পাড় যে শৌখিন শাড়িগুলো বা পাথর বসানো যে শাড়িগুলো, সেগুলো অনেক সময় পরি। কিন্তু দেখা যায় যখনই আমরা পিন করতে যাই, মানে পিট করতে যাই, তখন এরকম বা পিটটা করার পর অনেক সেফটি পিন, এখন দেখবে যে বড় বড় সেফটি পিনগুলো থাকে, সেই সেফটি পিনের মাথাগুলো কিন্তু অনেকটা পরিমাণ ভোঁতা হয়, মানে ঠিকঠাকভাবে ঢুকতেই চায় না এই জড়িগুলো ভেদ করে। তো অনেকটা মানে চেপে চুপে আমাদেরকে কিন্তু এই সেফটি পিনটা ঢোকাতে হয়, আর এর ফলে শাড়িটা সেখান থেকে ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো মাথাটা অনেকটাই পরিমাণ ভোঁতা থাকে, কেননা এখনকার সেফটি পিনের মাথাগুলো, এই বড় বড় সেফটি পিনের মাথাগুলো সহজে কিন্তু সরু না, ম্যাক্সিমাম টাইমেই ভোঁতা হয়। তো বন্ধুরা, যখনই আমরা এরকম শাড়ি পরবো তখন কি করব, আমাদের ঘরে ঘষনি থাকে, সেই ঘষনির মধ্যে একটু সেফটি পিনের মাথাটা একটু ঘষে নেব। ঘষে নিলে দেখবে অনেকটা পরিমাণ সুচালো হয়ে গেছে। আর সুচালো হওয়ার পর তারপরে যদি তোমরা এরকম সেফটি পিনটাকে একটু চাপ দিয়ে যদি ঢোকাও, দেখবে খুব আগে যেরকমভাবে তোমাদের অনেকটা পরিমাণ চাপ দিতে হচ্ছিল সেফটি পিনটা ঢোকানোর জন্য, ততটা কিন্তু করতে হচ্ছে না, খুব সহজেই সেফটি পিনটা কিন্তু ঢুকে যাচ্ছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একবার করে দেখতে পারো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকদিন সবজিতে কিন্তু পেঁয়াজ খেয়েই থাকি, আর রেগুলার এরকম পেঁয়াজ কাটতে অনেকেই কিন্তু বিরক্ত বোধ করি, কেননা রেগুলার পেঁয়াজ কাটতে কাটতে আমাদের অনেকের হাত কালো হয়ে যায়, কেননা পেঁয়াজের গায়ে থাকা যে কালো কালো নোংরাগুলো সেগুলো আমাদের নখের ভিতরে ঢুকে যায়, যার ফলে হাতটা নখটা প্রচণ্ড পরিমাণে কালো হয়ে যায়। আর রেগুলার এরকম পেঁয়াজ কাটতে কারোরই ভালো লাগে না। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা অনেকগুলো পেঁয়াজ একসঙ্গে কেটে কিভাবে স্টোর করে রাখতে পারো, আর এর ফলে কিন্তু তোমাদের পেঁয়াজ একদমই নষ্ট হবে না। তোমরা সহজে পেঁয়াজগুলোকে এক সপ্তাহ ধরে তোমরা ইউজ করতে পারবে। তো প্রথমে দেখো পেঁয়াজগুলোকে কিন্তু আমি ভালো করে কেটে নিচ্ছি, শিকড়ের দিকটা এবং মাথা, মানে দুই পাশেই কেটে নিলাম। কেটে নেওয়ার পর তারপরে দেখো প্রত্যেকটা পেঁয়াজের এরকম খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো এটা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে পেঁয়াজগুলোকে কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না। তো এই অবস্থাতে এই পেঁয়াজগুলো চলো এখানে আমি প্রায় 5-6-7টা মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমার প্রায় 3-4 দিন চলে যাবে। তো এইভাবে কিন্তু আমি করেছি এবং এই টিপসটা কিন্তু আমি করি বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে নিয়ে নিতে হবে একটা কাচের বয়ম। হ্যাঁ বন্ধুরা, আগে বলে দিই, প্লাস্টিকের বয়মে রাখলে কিন্তু হবে না, এখানে অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে কাচের তোমাদের জার হতে হবে। এরপরে কাচের জারটার মধ্যে দেখো আমি কিন্তু অনেকটা পরিমাণ, মানে মোটামুটি হাফ, মানে এই কাচের যে বোতলটা আছে এই বোতলের হাফ সমান আমি জল দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ভিনিগার। দেখো এই জলের মধ্যে ভিনিগার আর লবণটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপরে কিন্তু জলটাকে একটু সামান্য পরিমাণে এরকম জাস্ট গুলিয়ে নেবো, মানে হালকা হাতে, খুব একটা গোলানোর প্রয়োজন পড়বে না। এরপরে এই জলটার মধ্যেই কিন্তু এই পেঁয়াজগুলোকে আমরা রেখে দেবো। রেখে দিয়ে জারের মুখটা ভালো করে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটা কিন্তু তোমরা যদি আরও পেঁয়াজ রাখতে চাও রাখতে পারো, রেখে কিন্তু তোমরা অনায়াসে এক সপ্তাহ ধরে এই পেঁয়াজগুলো তোমরা ব্যবহার করতে পারো। একটা পেঁয়াজও নষ্ট হবে না, আর এটার কিন্তু ঝাঁঝও নষ্ট হবে না। একবার তোমরা করে দেখবে, করে দেখে তারপরে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও কোনো উপকার আসলো। এর ফলে কিন্তু তোমাদের কাজও অনেকটা কিন্তু কমে গেল। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে দেখবে যেরকম এরকম যে শান বা মার্বেলের উপর কিন্তু ভেজা ভেজা থাকে, আর যাদের ঘরে বাচ্চা থাকে অনেক সময় দেখা যায় তারা চকলেট খেয়েছে বা চিনি খেয়েছে, পড়ে আছে, তো তখনই ঝাড়টা দেওয়া হয়েছে। আর এই ঝাড়ুর মধ্যে কিন্তু দেখবে ছোট ছোট পোকামাকড় বা পিঁপড়ে কিন্তু বাসা বাঁধে। আর তখন কি হয়, এই আস্তে আস্তে ঝাড়ুগুলোর কিন্তু আলগা হয়ে আসতে পারে। তো কি করবে বন্ধুরা, ঝাড়ুটাকে মাঝে মাঝে এই সময় তো ঝাড়ুগুলো ধোয়া সম্ভব না, কেননা যেহেতু এখন বৃষ্টি পড়ছে সেরকম কড়া রোদ উঠছে না, তো কী করতে হবে যদি আমাদের মানে না ধুয়ে, তো এইভাবে কতগুলো ক্লিপ নিয়ে নেবে, ক্লিপগুলো নিয়ে এইভাবে কিন্তু ঝাড়ুটাকে এরকম ফাঁকা ফাঁকা করে দেবে, যাতে এর ভেতরে পোকামাকড় না থাকে আর যাতে ভেতরে থাকা যে ওই মিষ্টির ব্যাপারটা সেই মিষ্টত্বটাও যাতে চলে যায় এবং কোনো পোকামাকড় বা পিঁপড়ে কোনো কিছু না থাকে সেটারই একটা ব্যবস্থা, আর কোনো ধোয়াধায়িরও কোনো প্রয়োজন পড়বে না। তো দেখো এইভাবে ক্লিপগুলো দিয়ে ভালো করে ঝাড়ুটাকে এরকম ফাঁকা করে নিলাম। তারপরে এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। হ্যাঁ বন্ধু, লঙ্কার গুঁড়ো কিন্তু ঝাঁঝ কিন্তু একদম কোনো পোকামাকড় সহ্য করতে পারে না, আর লঙ্কার মধ্যে একটা ঝাঁঝালো ব্যাপার থাকে সেটা তোমরা প্রত্যেকেই জানি। তো এই জন্য লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করছি। এরপরে দেখো এইখানে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে সেটাকে কিন্তু আমি ছড়িয়ে দেবো, মানে এই যে ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে এইভাবে রেখে দেবো। রেখে দিলে যদি তোমরা এরকম ঘরের মধ্যে পাখার হাওয়াতেও রেখে দাও না বা এভাবে ফেলেও রাখো না, তাহলে দেখবে ভেতরে থাকা পোকামাকড়গুলোও চলে গেছে, প্লাস তোমাদের ঝাড়ুটা কিন্তু বারবার করে ধোয়ার প্রয়োজন পড়ছে না, আর ঝাড়ুতে থাকা যে মিষ্টত্ব ভাবটা সেটাও কিন্তু একদম চলে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা তোমরা ঝাড়ু কিন্তু ঘরে সহজে বর্ষাকালে পরিষ্কার করে নিতে পারবে, কোনো ঝুট ঝামেলার প্রয়োজন নেই, জাস্ট লঙ্কার গুঁড়ো ছড়িয়ে রেখে দেবে কিছুক্ষণ। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কোনো কাজে আসলো কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।